Hello student, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার এক নাম্বার সেটটি। এবার তোমাদের পরীক্ষা থাকবে পঞ্চাশ নম্বরের এবং কোথা থেকে কত নম্বরের প্রশ্নমান হচ্ছে দেখে নাও। প্রথমেই আছে নিম্নলিখিত বাক্যে শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসিয়ে পূর্ণ করো। প্রথম প্রশ্ন, হিমালয় হলো একটি নবীন ভঙ্গুর পর্বত। পরের প্রশ্ন, ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি হলো পলিগঠিত সমভূমির উদাহরণ। তিনি আছে পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হবে তিব্বত। চার, হিমালয় পর্বতমালা থাকার জন্য সাইবেরিয়ার তীব্র ঠান্ডা বাতাসকে বাধা দিয়ে ভারতে শীতের তীব্রতা কমিয়ে দেয়। পাঁচে আছে বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর খনিজ সম্পদে সমৃদ্ধ। ছয়, কোশী নদী গঙ্গা নদীর উপনদী। সাত, সূক্ষ্ম অঞ্চলে সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। আট, যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হয় আন্তর্জাতিক নদী। নয় আছে পৃথিবীর বৃহত্তম নদী হবে আমাজনে কোনো বদ্বীপ নেই। আর সারা বছর যে নদীতে জল থাকে না তাকে অনিত্য বহ নদী বলে, বহ হবে। চলে যাই দুই দাগে, শুদ্ধ ও অশুদ্ধ লেখো। প্রথমটি আছে ব্ল্যাক ফরেস্ট একটি আগ্নেয় পর্বত হবে অশুদ্ধ। মালভূমির ঔপরিভাগ ঢেউ খেলানোর সমতল হয় সত্য। ভূমির ঢাল বৃদ্ধি পেলে নদীর শক্তি কমে যায় সত্য। আর বেসল্ট একটি পাললিক শিলার উদাহরণ অশুদ্ধ। আর দক্ষিণ আফ্রিকার তৃণভূমির নাম হচ্ছে ভেল্ট, এটা শুদ্ধ। আর আটলাস পর্বতের সবথেকে উঁচু শৃঙ্গটি হলো মাউন্ট তোবকল, শুদ্ধ। পরেরটি দেখো, পর্বতের ওপরের দিকে সুচল অংশটির নাম হলো পর্বত গ্রন্থি, এটাও ঠিক। আর পাতগুলো অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থায় থাকে, এটা সত্য। অনেকগুলো ছোট ছোট জলধারা প্রধান নদীতে মিললে তাদের শাখা নদী বলে, ঠিক। দশ দাগে আছে প্রাচীনকালে টাইগ্রিস ইউফ্রেটিস নদীর ধারে চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল, ওটা অশুদ্ধ, কারণ মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল। এবার চলে যাই তিন দাগে, বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। প্রথমটি আছে কঙ্গো নদী অববাহিকা হবে অপশান ডি দাগ, ঘন জঙ্গল ও চিরসবুজ। আর গ্রস্ত উপত্যকা হবে দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অংশকে বলে। আর নীলনদ হবে মোহনা বিশাল বদ্বীপ। সাহারা হবে বিদাগ, প্রায় জনবসতিহীন অঞ্চল। আর কিলিমাঞ্জারো হবে অপশান ই সি দাগ, বরফে ঢাকা শৃঙ্গ। চলে যাই চার দাগে, নিচের ছক থেকে ভৌগোলিক শব্দ খুঁজে বের করো।
প্রথমে দেখো সূত্র দিয়েছে নদীর জল ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে, এটা হলো জলপ্রপাত। তো দেখো এখানে জলপ্রপাতে দাগ দিয়েছি। এরপর আছে দুটি নদীর দুধারে বন্যার সময় পলি জমে সৃষ্টি হয় প্লাবনভূমি। তো দেখো এখানে প্লাবনভূমি দাগ দিয়েছি। শুষ্ক অঞ্চলের গভীর গিরিখাত হবে ক্যানিয়ন। তো দেখো উপর নিচে আছে যে পাশাপাশি রয়েছে ক্যানিয়ন। আর যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলা হয় নিত্যবহ নদী। তো এই যে পাশাপাশি নিত্যবহ নদী। আর নদী যা বহন করে তা হচ্ছে পলি, তো পলি। আর ভঙ্গিল পর্বতের উদাহরণ হচ্ছে আলবোস, এই দেখো। আর আগ্নেয় পর্বত হচ্ছে ভিসুভিয়াম, তো পাশাপাশি রয়েছে। আর বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয় হচ্ছে লোয়েস, ওপর নিচ। আর পৃথিবীর ছাদ হচ্ছে পামির, একটু পাশাপাশি রয়েছে পামির। আর দক্ষিণ আমেরিকার ভঙ্গিল পর্বত হবে আন্দিজ। তো দেখো উপর নিচে এই যে আন্দিজ। তারপরে দেখো পাঁচ দাগে চলে যাই। এক দাগে আছে পর্বত বেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমির সৃষ্টি সম্পর্কে ছবি এঁকে উদাহরণ দাও। দেখো এখানে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে ছবি রয়েছে। আর এখানে দেখো ব্যবচ্ছিন্ন মালভূমির চিত্র, আর এখানে কাকে বলে সৃষ্টির কারণ দেখে নাও বৈশিষ্ট্য পর্যন্ত। পরে দেখো জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় ছবি এঁকে ব্যাখ্যা করো। দেখে নাও তোমাদের পাঠ্য বইয়ের চুয়ান্ন নম্বর পেজে রয়েছে, এখানে ছবি রয়েছে জলপ্রপাত আর কিভাবে সৃষ্টি হয় এখানে দেয়াই রয়েছে দেখো। এরপরে আছে অশ্বক্রান্তি হ্রদ কিভাবে সৃষ্টি হয় ছবি এঁকে ব্যাখ্যা করো। দেখো এখানে অশ্বক্রান্তি হ্রদের ছবি রয়েছে এবং কাকে বলে। পরে আছে আমাদের জীবনে নদীর প্রভাব কতখানি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটি তৈরি হয়? পাঠ্য বইয়ের তেষট্টি পেজে আছে। পরের প্রশ্ন, নীল নদের গতিপথ বর্ণনা করো। তো দেখে নাও নীল নদের গতিপথ।
এখান থেকে লিখবে গতিপথ। পরের প্রশ্ন, আফ্রিকার মহাদেশ সম্পর্কে তিনটি বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করো। একশো দুই পেজ থেকে লিখবে। তাহলে চলো এক নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও।